है ना, कहीं और हमारा जी तो तीन दिन से साथ रखा। अच्छा, वैभव में गुण कौन सा है? मैं लिख सकता हूँ।
আজকে আমাদের স্কুল কেভি বিএসএফ কৃষ্ণনগরে যে পরীক্ষা পে চর্চার উপর যে টেলিকাস্টটা হলো, তাতে প্রধানমন্ত্রী আমাদেরকে যেই টিপসগুলো দিলেন তাতে আমাদের অনেক উপকার হলো। আর সামনেই আমাদের এক্সাম আসছে, তো উনি আমাদের বললেন যে কিভাবে এক্সামের আগে টেনশন মুক্ত থাকা যায়। উনি আমাদের বললেন যে কিভাবে আমরা ভালো করে এক্সাম দিতে পারবো বা কিভাবে টেনশন ফ্রি থাকতে পারবো। আর আমাদের স্কুলের অনেক ছাত্রছাত্রীদের অনেক উপকার হবে, আর আমরা সবাই ওটাকে মেনে চলার চেষ্টা করব।
নাম।
আমার নাম অভিপ্সা দত্ত, আমি ক্লাস নাইনে পড়ি, ফ্রম কেবিবিএসএফ কৃষ্ণনগর।
কারণ আমাদের যে পরীক্ষা সামনেই আছে, এটাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদেরকে অনেকগুলো টিপস দিল। আমরা অনেকভাবে জানতে পারলাম যে আমাদের যে আমরা প্রেশার নেই, সেই প্রেশারটা কি করে কন্ট্রোল করতে হয়। লিডারশিপের ব্যাপারেও একটা জিনিস বললো যে কি করে নিজের যে লিডারশিপ কোয়ালিটিস গুলো হয় সেটাকে কি করে ইউজ করতে হয়। আর এই কথাটা আমার খুব ভালো লাগলো। আর এছাড়া একটা বইয়ের ব্যাপারেও বলা হলো, এক্সাম ওয়ারিয়ার্স, সেই বইটা আমাদের স্কুলে ডিস্ট্রিবিউট করা হয়েছে। সেই বইটা আমি দেখেছি পড়ে, খুবই ভালো লাগলো আমার বইটা। আর আমি এই জন্যে আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর কাছে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি।
নাম। নাম।
আমার নাম রুদ্র বিশ্বাস।
কৃষ্ণনগরে আমাদের ভারতের প্রধানমন্ত্রী যেই টেলিকাস্টটা হলো, সেই টেলিকাস্টে উনি আমাদের মতো স্টুডেন্টসদেরকে অনেক টিপস দিয়েছেন, যেটা আমাদের ফিউচারে অনেক কাজে আসবেন, আর যেটা জাস্ট মন ছুঁয়ে গেল। এমন টিপস যেটা আমি জীবনে শুনিনি, আর আমি জানি যে এটা ফিউচারে আমাকে অনেক হেল্প করবে। আর তাছাড়া সামনে আমাদের পরীক্ষা আসছে, আর শুধু ক্লাস টেনের জন্যই না, ক্লাস সেভেন এইট নাইন থেকে শুরু করে প্রত্যেকটা ক্লাসের জন্য এই টিপসগুলো খুবই হেল্পফুল। আর আমি মনে করি যে যদি এই টিপসগুলো সবাই মেনে চলে তাহলে সাকসেস হওয়া তো তার কপালে লেখাই আছে।
নাম।
আমার নাম জুই সরকার, আর আমি ক্লাস নাইনে পড়ি।